বাংলাদেশে নতুন কাজ ভারতের, শুরু হচ্ছে বড় প্রজেক্ট। বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতের পূর্ব দিকের প্রতিবেশী দেশ বাংলাদেশ। এই দেশ উনিশশো সাতচল্লিশ সালের আগে ভারতেরই অংশ ছিল। দেশভাগের পর তা পূর্ব পাকিস্তান হিসাবে পরিচিত হয়। পরবর্তীকালে ভারতের সহায়তায় পূর্ব পাকিস্তান থেকে স্বাধীন বাংলাদেশ গঠন করেছিল বাংলাদেশের মানুষ। তখন থেকেই ভারত ও বাংলাদেশের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক শক্তিশালী হয়ে ওঠে। বাংলাদেশকে সব রকমভাবে সহায়তা করে থাকে ভারত। ভারত ও বাংলাদেশের মধ্যে বাণিজ্যিক, সাংস্কৃতিক, শিক্ষা ও চিকিৎসা সংক্রান্ত, বিজ্ঞান ও প্রযুক্তি সংক্রান্ত এবং আরও নানা ক্ষেত্রে যোগাযোগ রয়েছে। বাংলাদেশের অনেক পড়ুয়া যেমন উচ্চশিক্ষা লাভের জন্য ভারতে আসে, তেমনি বাংলাদেশের বহু নাগরিক উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য ভারতে আসেন। এছাড়াও নানা বিপদে আপদে বাংলাদেশের দিকে প্রথম সাহায্যের হাত সবসময়ই বাড়িয়ে দেয় ভারত। ভাষাগত দিক থেকে বাংলাদেশ আর ভারতের পশ্চিমবঙ্গের যোগ থাকায় সাংস্কৃতিক আদান প্রদানও হয় প্রচুর। দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলেও ইদানিংকালে বাংলাদেশের মানুষদের কিছু কার্যকলাপ এই বন্ধুত্ব সম্পর্ককে দুর্বল করছে। তাছাড়া চীনের প্রতি বাংলাদেশের সাম্প্রতিক ঝোঁকটাও খুব একটা ভালো ব্যাপার নয়। চীন এমন এক অশুভ শক্তি যে বাংলাদেশকে ঋণের জালে ফেলতে পারে। তাই বাংলাদেশের উচিত চীনের থেকে দূরে থাকা। বন্ধুরা, এমত অবস্থায় বাংলাদেশে নতুন কাজ শুরু করল ভারত। শুরু হচ্ছে বড় প্রজেক্ট। বন্ধুরা, পুরো খবরটি আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান ভারত বাংলাদেশ সম্পর্ককে আপনি একশো এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। বাংলাদেশ অর্থনৈতিকভাবে এবং পরিকাঠামোগত দিক থেকে পিছিয়ে থাকা একটি দেশ। অন্যদিকে ভারত এখন অর্থনৈতিক সুপার পাওয়ার। তাই বাংলাদেশ সবসময় ভারতের কাছ থেকে নানান সাহায্য চায়। আর ভারত যেহেতু এক দায়িত্বশীল প্রতিবেশী, তাই ভারত বাংলাদেশকে সাহায্য করেও থাকে প্রচুর পরিমাণে। এবার বাংলাদেশে বড় প্রজেক্টে নতুন কাজ করবে ভারত। শেখ হাসিনার সময়কালে ভারত বাংলাদেশ সম্পর্ক বহু গুণ মজবুত হয়েছে। এবার বাংলাদেশের স্মার্ট বাংলাদেশ প্রজেক্টে কাজ করবে ভারত।
সাইবার নিরাপত্তার বিষয়টি নিয়ে কাজ করবে ভারত। তাছাড়াও কাজ করবে ডিজিটাল পেমেন্ট সিস্টেম নিয়েও। ভারত বর্তমানে ডিজিটাল পেমেন্ট সিস্টেমে সারা বিশ্বে সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে। বাংলাদেশের টাকা পে এবং ভারতের রুপি পে এর মধ্য দিয়ে ডিজিটাল পেমেন্ট বাংলাদেশে চালু হবে। বাংলাদেশের যুব সমাজকে প্রযুক্তি নির্ভর করার বিষয়টি নিয়েও কাজ করবে ভারত। সাইবার নিরাপত্তার বিষয়টি নিয়ে দুদেশের একযোগে কাজ করাটাও একটা বড় ব্যাপার। স্মার্ট বাংলাদেশ গঠনে এইভাবে বড় ভূমিকা রাখতে চলেছে বন্ধু ভারত। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান ভারত বাংলাদেশ সম্পর্ককে আপনি একশো এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।